হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা এখন যাব মায়াপুর। তো এই গাড়িটা করে আমরা সবাই আজ মায়াপুর যাব। মায়াপুর আমরা কোন রোড দিয়ে যাচ্ছি এই বিস্তারিত আমি আপনাদের সামনে হাজির হতে চলেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন। দমদম থেকে আমরা সকাল 6:30টার সময় এখান থেকে আমরা গাড়ি স্টার্ট দিয়েছি। দেখি আমরা কটায় গিয়ে মায়াপুরেতে পৌঁছাই, আপনাদেরকেও আমি টাইমটা বলবো। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন রঞ্জিত ট্যুর প্ল্যান। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে আমার এই চ্যানেলেতে জানাবেন। এখন আমরা একটু রোডের ওপরেতে দাঁড়িয়ে এখানে এই দোকানে আমরা চা খেলাম একটু। এই দেখুন, এই দোকানটা থেকে আমরা চা খেলাম। আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে আবার আমরা গাড়ি স্টার্ট দিয়েছি। আর এই রোডটা হলো হরিণঘাটা রোড বা হাইওয়ে যাই বলুন না কেন। এটা হলো বড় জাগলিয়া মোড়। আর এখান থেকে আমরা ডান দিকেতে ঘুরে গেলাম। এটা হলো NH 34 highway. এই রোড ধরে আপনার শিলিগুড়ি, কৃষ্ণনগর এবং দার্জিলিংয়েতে যাওয়া যায়। তো আমরা এখন NH 34 ধরেছি। এই যে এই রোডটা সোজা চলে যাচ্ছে দার্জিলিং। আমরা এখন চলে এসেছি মদনপুর টোল ট্যাক্স। আমরা মদনপুর টোল ট্যাক্স এই এখন আমরা ক্রস করছি। সামনের দিকে এতটাই কুয়াশা, সকাল এখন 8টা পার হয়ে গেছে, তারপরেও এত কুয়াশা যে সামনের দিকে কিছুই দেখা যাচ্ছে না। ওই কুয়াশার মধ্য দিয়ে আমরা চলে আসলাম ফুলিয়া মোড়। এই আমরা ফুলিয়া মোড় ক্রস করছি। নবদ্বীপ যাওয়ার পথে আমরা একটু ব্রেকফাস্ট করব, তার কারণ এখন সকাল 9টা বাজে। তো আমরা একটা ধাবাতে এসেছি এখন। এই দেখুন, সরকার বাবুর ধাবাতে আমরা এসেছি। এখানে কি আছে কি দেখি। সরকার বাবুর ধাবাতে কোন খাবারের কোন রেট আছে আমি একটু দেখাই আপনাদের। 5টা করে কচুরি আছে আর ডাল আছে 50 টাকা। এখন আমরা মায়াপুর রেলগেট পার হচ্ছি।
দেখতে দেখতে আমরা কিন্তু মানে আমাদের গাড়ি কিন্তু মায়াপুরে প্রবেশ করে ফেলেছে। এই এখান থেকে আমাদের মন্দির দেখা শুরু হলো। ওই আমরা সামনে দেখতে পাচ্ছি মায়াপুর ইসকন মন্দির। তারপর আমাদের গাড়িটা একটা স্ট্যান্ডে এসে দাঁড়ালো। আমরা ওখানেতে সবাই এক এক করে নেমে গেলাম।
সকাল 6:30-তে আমরা দমদম থেকে গাড়ি ছেড়েছিলাম, আর সকাল এখন কটা বাজে দেখুন একটু।
সকাল এখন 10টা 20।
তো এখন আমরা মায়াপুর ঘাটে যাচ্ছি। তার মধ্যে আমরা রাস্তাতে দুবার দাঁড়িয়েছি, যার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। তো এখন আমরা আগে যাব নবদ্বীপ। সকালে আগে নবদ্বীপটা আমরা ঘুরে আসব, তারপরে আমরা নবদ্বীপ ঘোরার পর আবার আমরা মায়াপুরে আসব। মায়াপুরেতে এসে ইসকন মন্দিরে আমরা সন্ধ্যা আরতিটা দেখব। আর নবদ্বীপ আর মায়াপুর কোন কোন সাইট সিন আমি ঘুরছি এই বিস্তারিত আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাতে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন।
এই আমরা মায়াপুরের গেট দেখতে পাচ্ছি, গঙ্গার দিকে যে গেটটা সেই গেটটা।
এখন আমরা ঘাটের এখানেতে চলে এসেছি। আমরা গিয়ে আগে টিকিট কাটবো, আমরা যাব ওই পারে। টিকিট কত করে কি নিচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই। ও এখানেতে লেখাই আছে 3 টাকা করে টিকিট। এই দেখুন, জনপ্রতি 3 টাকা। আমরা ভুল করে অন্য ঘাটেতে চলে গেছিলাম, তার কারণ ওই ঘাট দিয়ে কিন্তু নবদ্বীপ ঘাটে যাওয়া যায় না। তো আমরা এখন সেই নবদ্বীপ ঘাটে যাচ্ছি।
এই যে আমরা এখন চলে এসেছি। আমরা যে নবদ্বীপ যাব, আর নবদ্বীপ যেতে গেলে এখান থেকে টিকিট কাটতে হয়, আর টিকিট নেয় লঞ্চ ভাড়া 10 টাকা করে, এখানেতে লেখা আছে। তো আমরা সবার জন্যে টিকিট কাটলাম। আমাদের সকলের টিকিট কাটা হয়ে গেলে তারপরে আমরা আস্তে আস্তে লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো, লঞ্চটা যে নদীর ওপরেতে দাঁড়িয়ে আছে এই নদীর নাম হলো জলঙ্গি নদী। আর এটাকে এই লঞ্চ পার করবে নবদ্বীপেতে যেতে গেলে আপনাকে পার করতে হবে ভাগীরথী নদী। তার মানে আমরা দুটো নদীকে পরিক্রমা করব, জলঙ্গি এবং ভাগীরথী নদী। তারপর আমরা সবাই লঞ্চেতে উঠে পড়লাম এবং যে যার মতো সিট নিয়ে নিলাম এবং আমাদের লঞ্চটাও ছেড়ে দিল আস্তে আস্তে। আমরা এখন বর্তমানে জলঙ্গি নদীর ওপর দিয়েই যাচ্ছি। তারপরে আমাদের এই লঞ্চ ভাগীরথী নদীর ওপর দিয়ে যাবে।
জলঙ্গি নদী শেষ হয়ে গেছে, এখন আমরা ভাগীরথী নদীর ওপরে দিয়ে আমাদের লঞ্চ যাচ্ছে। ওই আমরা সামনেতে ঘাট দেখতে পাচ্ছি এবং একটু পরেই আমরা ওই ঘাটে গিয়ে নামব। এপারেতে আসার পর প্রথমে আমরা টোটোওয়ালাদের সাথে কথা বললাম এবং আমাদের কোন কোন সাইট সিনেতে ঘোরাবে সেগুলো আমরা সব ওনার থেকে জেনে নিলাম। এবং আমাদের ছিলাম আমরা অনেকজন, কিন্তু এক একটা টোটোতে পাঁচজন করে উঠবে। এক একটা টোটো ভাড়াতে দিতে হবে 450 টাকা করে। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। আমাদের প্রথম সাইট সিন হলো নবদ্বীপের রাধারানী মন্দির আর গুপ্ত বৃন্দাবন। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন রঞ্জিত ট্যুর প্ল্যান। প্রথমে আমরা এখন দেখতে যাব, এটা কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের ভিতরে রাধারানীর মন্দির। এটা হলো মা রাধারানীর মন্দির। এই মন্দিরের ভিতরে মা রাধারানী আছে, আমরা একটু দেখি। এখন আমরা গুপ্ত বৃন্দাবনেতে প্রবেশ করব। আর গুপ্ত বৃন্দাবনেতে প্রবেশ করতে গেলে আপনাকে 10 টাকা এন্ট্রি ফি দিতে হবে। তো আমরা এখন সেই 10 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা গুপ্ত বৃন্দাবন দর্শন করব। এটা হলো টিকিট কাউন্টার, আর আমরা সবার জন্য টিকিট কাটলাম এবং টিকিট কাটার পর তারপর আমরা ভিতর দিকে আস্তে আস্তে প্রবেশ করতে লাগলাম। এখন আমরা গুপ্ত বৃন্দাবনের ভিতর দিকে প্রবেশ করেছি। আর ভিতর দিকে প্রবেশ করার সাথে সাথে আমরা কিন্তু প্রচুর ঠাকুর দর্শন করতে পেরেছি। সব ঠাকুরকে তো আর দেখানো ক্যামেরার মধ্যে সম্ভব নয়, তাহলে টাইমটাও অনেকটা বেড়ে যাবে। তাই আমি সংক্ষেপেতে আপনাদেরকে দেখালাম। আমি গুপ্ত বৃন্দাবন আমরা দর্শন এখানেতে শেষ করলাম। আবার আমরা নেক্সট মন্দিরেতে যাব। এখন আমরা দর্শন করতে যাব নিমাইয়ের জন্মস্থান। তো এখন আমরা এসেছি নিমাইয়ের জন্মস্থান। প্রথমে আমি গেটটাকে দেখাই, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। নিমাইকে নিয়ে নিমাইয়ের মা কত সুন্দরভাবে বসে আছে দেখুন। নিমাইয়ের জন্মস্থানটা আমরা খুব ভালো করে চারপাশটা ঘুরে নিলাম। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আবার একটা নতুন সাইট সিনের জন্যে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা দর্শন করতে যাব 60 ফুট গৌরাঙ্গ। 60 ফুটের গৌরাঙ্গ আপনার দর্শন করতে গেলে 10 টাকা করে এন্ট্রি ফি লাগে।
আমরা এখন এখানে প্রবেশ করব। প্রথমে আমরা একটা গুহার মধ্যে প্রবেশ করলাম এবং গুহা থেকে বেরোনোর পর সুন্দর সুন্দর কালারের মাছ দেখতে পেলাম এবং আমরা তারপরে 60 ফুট গৌরাঙ্গ দর্শন করলাম। আর এখানে অনেকটাই সময় লাগবে, আপনাকে সময় নিয়ে অবশ্যই ভিতরেতে প্রবেশ করতে হবে। তার 60 ফুট গৌরাঙ্গর ওখানে আপনার একটু সময় লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা। আপনারা চারপাশটা খুব ভালো করে ঘুরে নিয়ে দর্শন করবেন, ভালো লাগবে। আমরা তো সবাই পিকনিক করি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পিকনিক করেছিল আর সেখান থেকেই এই পিকনিকটা শুরু হয়েছে। 60 ফুট গৌরাঙ্গ আমরা এখানেতে দেখা শেষ করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি যে ভিডিওটা ভালো লাগবে। এখন আমরা এসেছি গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির। এখানেতে ছবি তোলা বা ভিডিও করা বারণ আছে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা দর্শন করব সোনার গৌরাঙ্গ। এখানে 5 টাকা করে এন্ট্রি ফি আছে। এখন আমরা যাব চৈতন্য মায়ের গুরুর বাড়ি। তো এখানেও 5 টাকা করে আপনার এন্ট্রি ফি লাগে। এখন আমরা যাব ধামেশ্বর। এটা হলো আপনার গৌর আর বিষ্ণুপ্রিয়ার মিলনস্থল, মানে মন্দির। ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। এখানে আমরা চরণ পাদুকা দেখব মহাপ্রভুর। শ্রী শ্রী রাধারমন বাগ আশ্রম।
এখন আমরা দর্শন করব পোড়া বটতলা।
কথিত আছে পোড়া মাতাকে মনের কথা বললে তার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। তাই আপনারা যদি নবদ্বীপেতে আসেন, এই পোড়া মাতাকে অবশ্যই দর্শন করবেন। এটা কিন্তু জাগ্রত একটা কালীবাড়ি।
নবদ্বীপের সাইট সিন দেখা আমাদের এখানেতে শেষ হলো। আবার আমরা লঞ্চ ধরে এখন মায়াপুর যাব। ওপার থেকেও আসতে 10 টাকা, এপার থেকেও যেতে 10 টাকা। তো আমরা এখন এই যে টিকিট কাটবো।
মায়াপুরেতে আসার পর আমরা মায়াপুর ঘোরার জন্যে একটা টোটোওয়ালার সঙ্গে কথা বললাম।
এদিকে দেখা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, শ্রীবাস, অদ্বৈত গদাধর, কাজীর খোলভাঙা, জগাই মাধব উদ্ধার, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগর্ধন পাহাড়, তারপর লাস্ট হচ্ছে চাঁদ গাছের সমাধি, ঠিক আছে, মরা গাছে ফুল ভরে যে কাজী সাহেবের যে সমাধি, ওই পর্যন্ত সমস্ত দর্শন করিয়ে আবার বড় মন্দিরের সামনে আমরা নামাবো। তারপর পাই
কটা সাইট সিন হলো?
ওর 7 জায়গা হবে, 7 জায়গা, 20-22টা দর্শনের জায়গা হবে।
7 জায়গা।
সমস্ত দর্শন করিয়ে বড় মন্দিরের সামনে নামাবো, তারপর পাই
হ্যাঁ
এগুলো দেওয়া হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আস্তে আস্তে
এখানকার সবকটা মন্দির কটাইতে খোলে, কটাইতে বন্ধ হয়?
ইস্কন খোলে 4:30-ই
ভোর 4:30 নাকি?
দুপুরে, আর ভোরবেলা ওঠে, ভোরবেলা করে ভোরে খোলে 4:30-এর সময়, ভোরবেলা
আচ্ছা, দুপুর ভোর 4:30 থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
12টা পর্যন্ত, 1টা পর্যন্ত, 1টা পর্যন্ত।
1টা পর্যন্ত। আচ্ছা
আর বাকি মন্দিরগুলো ওগুলো সব 12টায় বন্ধ করে, আর এটা 3টেই খোলে।
আচ্ছা, ওখানে কি কোনো এন্ট্রি ফি আছে?
এন্ট্রি ফি লাগে না, শুধু ইস্কনটাই লাগে মিউজিয়াম দেখতে গেলে।
মিউজিয়াম আছে।
তো এখন আমরা মায়াপুরের সবকটা সাইট সিন দেখবো। আর পার হেড 100 টাকা করে নিয়েছে। আমরা দুটো অটো ঠিক করেছি, আমরা দুটো টোটো ঠিক করেছি, পার হেড 100 টাকা করে নিয়েছে। আর কোন কোন সাইট সিন আমরা দেখছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন রঞ্জিত ট্যুর প্ল্যান। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার জন্যে অশেষ ধন্যবাদ জানাই আপনাকে। তো সবাই আমরা এই যে টোটোতে বসে পড়েছি, এখন আমরা সাইট সিনেতে বেরিয়ে পড়েছি। আর ওই সামনে আমরা দেখতে পাচ্ছি ইসকন মন্দির।
এই যে এই দেখুন ইসকন মন্দির, মায়াপুরের সেই বিশ্ববিখ্যাত ইসকন মন্দির। এখন আমরা এসেছি ভক্ত চাঁদ কাজী সমাধি দর্শন করতে।
দেখে যাও, দেখে যাও।
525 বছর এই গাছের বয়স। রোজ কিন্তু এই গাছে একটা করে ফুল ফোটে। এখন আমরা দর্শন করব মহাপ্রভুর মাসির বাড়ি। এখন আমরা দেখতে যাব জগাই মাধাই যেখানে খোল ভেঙেছিল, আমরা এখন সেই মন্দিরে দর্শন করতে যাব। শ্রী গৌর গদাধর। এখন আমরা দেখব মহাপ্রভুর জন্মস্থান। মায়াপুরের সর্বশেষ আমরা মন্দির দেখব নরসিংহ মন্দির এবং শিব মন্দির। এখানেতে দেখে আজ আমি আমার ভিডিওটা শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাই আপনাকে।
মায়াপুর মন্দিরে আমরা সন্ধ্যা আরতি দেখব বলে আশা করেছিলাম, কিন্তু এত ভিড় দেখলাম, তারপর আর ইচ্ছা করলো না সারাদিন ঘোরার পর গিয়ে লাইন দিতে, তাই আমরা সন্ধ্যা আরতিতে আর দেখলাম না। আমি মায়াপুর এবং
নবদ্বীপ আমরা যেখানে যেখানেতে ঘুরেছি আমি সমস্ত জায়গা দেখালাম। আর পরে কিন্তু আমরা নিমাইকে দর্শন করেছিলাম, শ্রী গৌরাঙ্গকে, মানে এই মন্দিরে আমরা পরে প্রবেশ করেছিলাম।